আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে নতুন আইনে জমির মালিককে, যার দলিল আছে, যার রেকর্ড আছে, নাকি যার দখলে আছে জমি তিনি। এই নতুন আইন এবং পুরাতন আইন সব মিলিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমির মালিককে, সে নতুন আইন হোক আর পুরাতন আইন হোক, আমাদের দেশে নতুন একটি ফৌজদারি আইন সংযোজন করা হয়েছে প্রচলিত আইনের সাথে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023। এই আইনটি আসার পর থেকে অনেকের ভিতরে এই কাজ করছে যে জমির প্রকৃত মালিক কে হবে, যার দলিল আছে তিনি, যার রেকর্ড আছে তিনি, নাকি যার দখলে আছে তিনি। তিনটাই কিন্তু সঠিক প্রশ্ন, কারণ যার দলিল আছে তিনিও মালিক, যার রেকর্ড আছে তিনিও মালিক, আর যিনি দখলে আছেন তিনিও মালিক। এটি কিন্তু প্রচলিত আইনে এটি কিন্তু বলে। কিভাবে বলে? যার দলিল আছে তার সকল কাগজপত্র থাকলে দলিল মূলে তিনি মালিক। যার রেকর্ড খতিয়ান আছে তার ধারাবাহিকভাবে বংশ পরম্পরায় সকল খতিয়ান যদি তার নামে থাকে তিনি মালিক। আর যার দখলে আছে তিনি তামাদি আইনের 28 ধারায় 12 বছরের অধিককাল পর্যন্ত সম্পত্তি ভোগ দখলে থাকলে তাকে মালিকানা তিনি পাবেন। এই তিনটি বিষয় নিয়ে বর্তমানে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন আসছে, সেখানে কিন্তু নতুন কোনো কথা বলেছে। যে উপধারায় এই কথাগুলি বলা হয়েছে, আমি শর্টকাট বলবো যে জমির মূল মালিককে, দলিল যার ভূমি হবে তার, তো দলিল যার ভূমি হবে তার, তাহলে রেকর্ড খতিয়ানালা কই যাবে? রেকর্ড খতিয়ানালা কি জমির মালিকানা পাবে না? অবশ্যই পাবে। কিন্তু এইখানে যার দখলে আছে তার যদি কোনো কাগজপত্র না থাকে তাহলে তিনি আর মালিকানা পাবেন না। এই যে তামাদি আইনের 28 ধারা, তামাদি আইনের 28 ধারাটি বারিত করা হয় নাই, মানে বাতিল করা হয় নাই, এটাকে রহিত করা হয় নাই। নতুন আইনে বলা হয়েছে যে যে আইনটি পাশ করা হয়েছে সেই আইন প্রচলিত আইনের কোনো ধারা উপধারা বিধি রহিত করবে না এবং প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না, এটা একটি সাহায্যকারী আইন হিসাবে কাজ করবে। তাহলে তামাদি আইনের 28 ধারা কিভাবে বারিত হচ্ছে, কিভাবে সেটি বাতিলের খাতায় চলে যাচ্ছে এই নতুন আইন দিয়ে, সেটি হচ্ছে যে যার দখলে জমি থাকবে তার অবশ্যই ডকুমেন্টস থাকতে হবে, হয় ধারাবাহিক দলিল থাকতে হবে, না হয় ধারাবাহিক খতিয়ান থাকতে হবে। কিন্তু প্রচলিত আইনে পূর্বে বলা হয়েছিল যে 12 বছর বা তার অধিক সময় যদি সম্পত্তি ভোগ দখলে থাকে তাহলে সেই সম্পত্তির মালিকানা তিনি পাইতে পারে। এই বিষয়টা ফৌজদারি যে আইনটি চালু হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, এই আইনে এই কথাটি লেখা থাকার কারণে এই তামাদি আইনের 28 ধারায় যারা 12 বছর বা তার অধিক সময় পর্যন্ত জমি অন্যের জমি ভোগ দখলে রেখেছেন তাদের সম্পত্তি ছেড়ে দিতে হবে। তাহলে দখলে যিনি আছেন তার তিনি এই সম্পত্তি থাকতে পারবে না যত সময় পর্যন্ত সরকারের সংশ্লিষ্ট বিভাগের বা আদালত কর্তৃক কোনো রায়, কোনো ডিগ্রি বা কোনো জাজমেন্ট তিনি দেখাইতে না পারবেন, তত সময় পর্যন্ত এই সম্পত্তি তিনি দখলে থাকতে পারবেন না। তার মানে দখলে থাকলে জমির মালিকানা পাওয়া যাবে না। দখলে থাকতে গেলে তার সকল কাগজপত্র থাকতে হবে, দলিল দলিলাদি থাকতে হবে। 2 নম্বরে হচ্ছে দলিল যার ভূমি হবে তার, যেই দলিলের কথা বলা হয়েছে সেই দলিলটি স্বচ্ছ দলিল হতে হবে, সঠিক দলিল হতে হবে। যে সম্পত্তি যার কাছ থেকে ক্রয় করেছেন তার সম্পত্তি বিক্রয় করার অধিকার থাকতে হবে, ওই সম্পত্তি তার নামে রেকর্ড খতিয়ানের ধারাবাহিকতা তার থাকতে হবে এবং তার নিজ নামে নামজারি থাকতে হবে এবং এই যে সম্পত্তি তিনি বিক্রি করতেছেন সেই সম্পত্তিতে অন্য কোনো ব্যক্তির কিঞ্চিত পরিমাণ সত্ত্ব থাকলে হবে না, অন্যের সম্পত্তি বিক্রি করতে পারবে না। তার মানে হচ্ছে যে তার দলিল থাকলেই মালিকানা পাবে না, তার নিজস্ব দলিলের সাথে সরকারি যে দলিলাদি আছে, রেকর্ড খতিয়ান, প্রত্যেকটি রেকর্ড খতিয়ান, সেই সিএস খতিয়ান থেকে শুরু করে অদ্য পর্যন্ত যেই খতিয়ানটি হালনাগাদ হয়েছে সেই খতিয়ানে সম্পৃক্ততা থাকতে হবে, তাহলে তিনি দলিল মূলে মালিকানা পাবেন। এখন আসা যাক রেকর্ড খতিয়ান। রেকর্ড খতিয়ানও যদি কারো নামে থাকে, শুধু একটি খতিয়ান থাকলেই কিন্তু তিনি মালিকানা পাবেন না, দুইটি খতিয়ান থাকলেও মালিকানা পাবেন না। মালিকানা যদি রেকর্ড খতিয়ান মূলে মালিকানা পেতে হয় তাহলে সেই সিএস খতিয়ান থেকে হালনাগাদ যে খতিয়ানগুলি হয়েছে সেই খতিয়ানের ধারাবাহিকতা থাকতে হবে এই জমির যিনি মালিকানা দাবি করবেন তার সাথে। সিএস খতিয়ান যদি দাদার বাবার নামে থাকে, দাদার নামে এসএ খতিয়ান হতে হবে। পরবর্তীতে যারা বংশ পরম্পরায় পরবর্তী প্রজন্মে যারা আসে তাদের নামে বাকি খতিয়ান থাকতে হবে। এই খতিয়ানের ভিতরে কোনো বিচ্যুতি হলে হবে না। নিরবিচ্ছিন্নভাবে এই খতিয়ানের ধারাবাহিকতা জমির মালিকের নামে থাকতে হবে বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে, তাহলেই কিন্তু খতিয়ান মূলে মালিকানা পাওয়া যাবে। কিন্তু খতিয়ান মূলে সিএস খতিয়ান, এসএ খতিয়ানের মালিক যদি আবার সম্পত্তি বিক্রি করে দেয়, তাহলে সেই বিক্রিত সম্পত্তির যার কাছে দলিল থাকবে তার ওই দলিলের সাথে কিন্তু সিএস খতিয়ান, এসএ খতিয়ান সম্পৃক্ত হয়ে যাবে। এই কথাটাই কিন্তু বলা হচ্ছে। এই বিষয়টি কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ এটা ঘুরায় পেঁচায় এটা জটলা লাগায় ফেলে।
যে খতিয়ান মূলে কি আমরা জমি পাবো না? দলিল যার তার ভূমি হয়ে যাবে, কেমন খতিয়ান মূলে আমরা জমি পাবো না? অবশ্যই পাবেন আপনি, খতিয়ান মূলে জমি তো 100% পাবেন। কারণ আপনার যদি খতিয়ান মূলে মালিকানা দাবি করতে হয় তাহলে আপনাকে সিএস খতিয়ান ধরে আপনাকে হিসাব করতে হবে যে আপনি যে জমির মালিকানা দাবি করতেছেন সেই জমির মালিকানা আপনি কোন বুনিয়াদে দাবি করতেছেন, কার জমি দাবি করতেছেন? বাবার জমি, বাবা কার কাছ থেকে পেয়েছে? দাদার কাছ থেকে পেয়েছে। দাদা কার কাছ থেকে পেয়েছে? দাদার বাবার কাছ থেকে পেয়েছে। তাহলে দাদার বাবা কোন খতিয়ান মূলে মালিক ছিল? সিএস খতিয়ান মূলে। দাদা এসএ খতিয়ান মূলে ছিল, বাবা আরএস খতিয়ান মূলে ছিল, আপনি এখন বিআরএস খতিয়ান মূলে হয়েছে। অথবা দাদা এবং দাদার বাবা দুজনে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ানের মালিক, আপনাদের নামে কোনো খতিয়ান হয় নাই, কিন্তু আপনারাও তাদের ওয়ারিশ। সেই ওয়ারিশ হিসেবে বংশ পরম্পরায় এই সম্পত্তির মালিকানা আপনারাই পাবেন, যদি সম্পত্তি হস্তান্তরিত না হয়ে থাকে, বেচা বিক্রি না হয়ে থাকে, তাহলে খতিয়ান মূল্যে সম্পত্তির মালিকানা আপনি পাবেন। সেখানে দলিলের কোনো জায়গা নেই, কারণ জমি তো হস্তান্তরিত হয় নাই, বেচা বিক্রি হয় নাই, তাহলে কেন সেখানে দলিল আসবে? দলিল তখনই আসবে যখন একখণ্ড জমি হস্তান্তরিত হবে, বেচা বিক্রি হবে, একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যাবে, তখনই তো দলিল তৈরি হবে, সৃষ্টি হবে। তা যারা খতিয়ান মূল্যে দাবি করতেছে জমির মালিকানা, তারা যেহেতু কোনো সম্পত্তি বিক্রি করে নাই, পূর্বপুরুষের যারা ছিল দাদার বাবা তিনিও বিক্রি করে নাই, দাদাও বিক্রি করে নাই, বাবাও বিক্রি করে নাই, ধারাবাহিকভাবে সম্পত্তি আপনাদের কাছে চলে আসছে। এই সকল ব্যক্তিরা কিন্তু খতিয়ান মূলে মালিক। আর যারা ক্রয় সূত্রে মালিক, যাদের কাছে দলিল আছে এবং এই দলিলের সাথে বায়া দলিল, যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন দাতা, তার সেই দলিলের কপি তার থাকতে হবে। যদি কোনো দাতা খতিয়ান মূলে বিক্রি করে থাকে, উনি যেদিন জমি বিক্রি করেছে সেই দিন পর্যন্ত যে হাল খতিয়ান হয়েছে, সেই হাল খতিয়ান থেকে পিছনে যত খতিয়ান আছে প্রত্যেকটি খতিয়ান তার থাকতে হবে। যদি একটি খতিয়ান দিয়ে কেউ দলিল বিক্রি, জমি বিক্রি করে আর একটি দলিল সৃষ্টি হয়, তাহলে ওই দলিল দিয়ে সম্পত্তি পাওয়া যাবে না। দলিল মূলেও সম্পত্তির মালিকানা পেতে গেলে আপনার দলিলের সাথে প্রত্যেকটি খতিয়ানের ধারাবাহিকতা থাকতে হবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01797093536। আমি আবার বলছি 01797093536। এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন এবং আমি যথাসময় এই মেসেজের উত্তর দেব। এতদিন পর্যন্ত নেট কানেকশন খুব ডিস্টার্ব করছে, আজকে থেকে হয়তো বা কিছুটা ক্লিয়ার হবে। অনেককেই মেসেজ দিয়েছি, অনেকে পান নাই, নতুন করে আবার মেসেজ দেব। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।